আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে এমন একটা জাহান্নাম বানিয়ে রাখছেন, ওই জাহান্নামের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুতাফফিফিনের মধ্যে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদের জন্য, ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য যারা মাপে কম দেয়, ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জাহান্নাম বানাইছি, যেই জাহান্নামের নাম হচ্ছে ওয়াইল। নাউজুবিল্লাহ, জোরে বলে। আমার ব্যবসায়ীর ভাইরা কি রাগ করতেছেন? অনেকে তো এখানে ব্যবসা করে, রাগ করতেছেন? আচ্ছা, এটা কি বলেন? পরকালের হিসাব। কোথায় বলেন? এটা পরকালের হিসাব। এবার আসেন, আমরা তো মুসলমান, ইহুদিরা তারা নিজের পুঁজি যা থাকে তাদের নিজের ধর্মের পিছনে ব্যয় করে, আর আমরা মুসলমান, পরকাল আমাদের জন্য কি বেশি মূল্যবান। কিন্তু আমরা হিসাব করি কোথায়? দুনিয়াতে। কোথায় হিসাব করি বলেন? আমরা দুনিয়াকে প্রাধান্য দিই। এবার আমি পরকালের ব্যাপারে বললাম। এবার আসেন, আল্লাহ তাআলা যারা দুনিয়াতে মাপে কম দিবে, দোকানদার ভাই যারা আছেন, যারা মাপে কম দিবেন, দুনিয়াতে তাদের জন্য কি কি হতে পারে, এটা তো শোনা দরকার আছে না? আছে? আচ্ছা, এবার শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যারা মাপে কম দিবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন গজব দিবে। কিন্তু দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যারা মাপে কম দিবে তাদের জন্য তিনটা গজব দিবে। নাউজুবিল্লাহ, জোরে বলে। নাম্বার 1 হচ্ছে ইল্লা উখিযু বিসসিনিন। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মাপে কম দিবে, 100 টাকার পণ্যের মধ্যে 100 টাকা আন্তরিকতার মেসেজ দিতে গিয়ে বান্দা মাপে 250 গ্রাম কম দিয়ে দেয়, আছে না নাই? এই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মাপে কম দিবে তাদের জন্য তো জাহান্নাম অবধারিত আছেই, কিন্তু ওই বান্দাদের জন্য দুনিয়াতে কি কি শাস্তি হতে পারে? আল্লাহর নবী বলেন, ইল্লা উখিযু বিসসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাপে কম দিতে গিয়ে ব্যবসায়ী ভাই মাপে কম দিতে গিয়ে 10 টাকা লাভ করে 10 টাকার পণ্য কম দেয়, কিন্তু এই 10 টাকার পণ্যর রিপিট করবে। আল্লাহ রাসূল বলেন, ওই বান্দা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে, তার সন্তান বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত ওই ঘরের মধ্যে থেকে অভাব যাবে না। নাউজুবিল্লাহ বলেন। এটা দুনিয়ার শাস্তি তার, যে মাপে কম দিবে তার দুনিয়ার শাস্তি হচ্ছে কি বলেন? অভাব যাবে না, অভাব যাবে না। নাম্বার 2 হচ্ছে ওয়াশিদ্দাতিল মুউনাতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মাপে কম দিবে ওই বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন সব সময়ের জন্য আযাব দিবেন, শান্তি দিবেন না। নাউজুবিল্লাহ, জোরে বলেন। নাম্বার 3 হচ্ছে, যে ব্যক্তি মাপে কম দিবে, রসুল বলেন, ওয়াজাউরি সুলতানিল আলাইহিম, যেই বান্দা বান্দি দুনিয়ার যেই কওমের মানুষগুলো মানুষকে মাপে কম দিবে, আল্লাহ রসুল বলেন, ওই কওমের মধ্যে যে বাদশা থাকবে, যেই রাজত্ব করবে, যেই চেয়ারম্যান থাকবে, যেই মেম্বার থাকবে, যেই ওই সমাজটা, ওই কওমটা পরিচালনা করবে, ওই কওমের মধ্যে যে নেতা থাকবে, ওই নেতা মানুষদেরকে, ওই গ্রামের মহল্লার মানুষদেরকে ভালো থাকতে দিবে না। ঘটনা ঠিক আছে?